আপনি আমার সুখের চাইতে অনেক বেশি দামি, তাই কেন পারলেন না আমাকে ভালোবাসতে? কেন হইলেন না আমার? বলতে পারেন আপনি আমার সাধ্যের বাইরে চাওয়া এক দামি মানুষ। দুর্ভাগ্যবশত ভুল করেই চেয়ে ফেলেছিলাম। সেই ভুল চাওয়ার মাসুল রোজ একটু একটু করে জমানোর স্বপ্ন আর সুখ খরচ করে জীবনের দামে দিয়ে যাচ্ছি। না তো আপনায় পেলাম আর না তো আমার জীবনটা আমার রইল। এক ভুলে সবটাই হারালাম। ভালোবাসা কখনোই একেবারে নিঃস্বার্থ হয় না। আকাঙ্ক্ষাহীন মোহ হতে পারে, কিন্তু ভালোবাসা কখনোই না। ভালোবাসলে তাকে পাওয়ার আকাঙ্ক্ষা জন্মাবে, না পেলেও ভালোবাসি, এটা ভালো লাগা। ভালো লাগা আর ভালোবাসা কখনোই এক নয়। ভালো লাগা নিঃস্বার্থ বা আকাঙ্ক্ষাহীন হতেই পারে, তবে হ্যাঁ, ভালোবাসা বদলায়, আকাঙ্ক্ষাও বদলায়। কখনো বাধ্য হয়ে, আবার কখনো বা প্রাকৃতিক নিয়মে বা স্বেচ্ছায়। কারণ ভালোবাসলে তাকে পাওয়াটা সবার ভাগ্যে জোটে না। প্রাকৃতিক নিয়মেই জীবনে নতুন কেউ আসে, মানিয়ে নিতে নিতে আবারও অভ্যাস হয়ে যায়। সময়ের সাথে সাথে মেনে নেই, ভালোবেসে ফেলি। পুরনোটাকে পাওয়ার আকাঙ্ক্ষা মরে যায়। সময় বদলায়, ভালোবাসা বদলায়, আবার হয়তোবা কিছুই বদলায় না। তবুও তাকে ধামা চাপা দিয়ে ভাগ্যকে মেনে নিই, থেকে যায় না পাওয়া একপক্ষিক ভালোবাসা হয়ে। হয়তোবা দেখা হবে আবারও বহু বছর পর, কোনো চেনা রাস্তার মোড়ে অথবা অচেনা কোনো এক তল্লাটে। খুব চেনা দুটি মানুষ দাঁড়িয়ে থাকবে মুখোমুখি, তবু সব কিছু বড্ড বেশি অচেনা। না, আমি হয়তো ভুল বললাম, আমরা শুরু থেকেই অচেনা, কবেই বা চেনা ছিলাম। হয়তো দেখা হবে, কথা হবে, প্রশ্ন করা হবে, কেমন আছো? আমিও খুব সহজেই হাসি দিয়ে বলবো, ভালো আছি। তুমি না ভীষণ অদ্ভুত একটা শব্দ, তাই না? একটাই শব্দ, অথচ কত শত গল্প, আবদার, আক্ষেপ। প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা চাওয়া থাকে, স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, অথচ একটা তুমি সবাই চায়। এই পৃথিবীতে আটশো দশ কোটি মানুষ, প্রত্যেকে চাওয়ার লিস্টের শেষে এই তুমি।
রাস্তায় খড়কুটোহীন মানুষটা থেকে বিলাসবিহীন। সবার চাওয়ায় তুমি, মানুষ হোক বা প্রাণী, একটা তুমি। নাকি পাখিদেরও চাই? শত অপেক্ষার কারণ এই একটা তুমি। কত আক্ষেপ এই তুমিকে ঘিরে, প্রার্থনায় আর্তনাদে সেই তুমি। অভিযোগে তুমি, অভিমানেও তুমি, কল্পনায় তুমি, বাস্তবেও তুমি, কাব্যেও তুমি, কবিতায়ও তুমি, গল্পেও তুমি, উপন্যাসেও তুমি। তোমায় নিয়ে যত সুখ যত দুঃখ সব তোমায় নিয়ে। সৃষ্টির শুরু থেকে যত অনুভূতি সব তোমায় নিয়ে। কত কবি চলে গেল শুধু তোমায় নিয়ে লিখে, আজও কত মানুষ লিখেছে শুধু তোমায় নিয়ে। কত গান, কত অনুভূতি, সবটাই এই একটাই তুমি নিয়ে। তবুও তোমায় নিয়ে লেখা শেষ হয় না, বলা শেষ হয় না, শেষ হয় না অনুভূতি। কে এই তুমি? তোমায় তো আমি চিনতাম না, দুদিন আগেও পরিচয় ছিল না আমাদের, অথচ আজ এই তুমিটা আমার কাছে ভীষণ দামি। আমায় হারিয়ে আমি তোমাকে নিয়ে বাঁচি, আমায় হারিয়ে আমি তোমাকে নিয়ে খুঁজি। একটাই তুমি, অথচ বারবার আমি। এটা কি নিজের সাথে নিজের বেইমানি নয়? তাও আমি নিজেকে ভুলে যাই, তোমাকে নিয়ে বাঁচি। আমি যে চোখে দেখেছি মায়া, ঘৃণা দেখেছি সেই একই চোখে। স্বার্থের দুনিয়ায় মানুষ যে বহুরূপী, বুঝেছি বহুবার ঠকে, কথা রাখিনি, ফিরে আসেনি কেউ, হয়তো কোথাও ছিল না। চাওয়ার অপরাধে দোষী আমি, মিথ্যেবাদী, স্বার্থবাদী, অপরাধী। অবশেষে সব মেনে নিয়ে পেয়ে ওঠা আর হলো না, হয়তো এমনটাই কথা ছিল না। তুমি না কিছুটা নেশার মতো, এই আসক্তি তো আগে ছিল না। জানি তুমি মনের জন্য হানাহানি করো, তারপরও খুব ভালো লাগে। তোর চোখে আমি ডুবেছি কতবার, যেন হার মানে আটলান্টিকা মহাসাগর। খুঁজে খুঁজে শত ডুবুরিও আমাকে পায়নি খুঁজে। ক্লান্ত হয়ে শূন্য হাতে ফিরে আসি ওই চোখের কাছে ব্যর্থ সাগরের গভীরতা। তোর ঠোঁটে মেখেছি কত আদর, তোর গালে রেখেছি কত হাত, যেন সবুজ ঘাসে জমেছে শিশির বিন্দুখানি। কত অপেক্ষা করেছে মিছের, দুহাতে আরও একবার ওই গাল ছুঁতে।
যেমন মরুভূমিতে বহু যুগ ধরে বৃষ্টির অপেক্ষা করে কোনো চাতক পাখি। তোর হাতে হাত রেখে ওই বুকে খুঁজেছি কত ঠাঁই। আমি আমার থেকে চেয়েছি তোকে বেশি, আর কি করে বোঝাই বল তোকে, ঠিক কোনো ভাষা নেই আমার কাছে। কি করলে বুঝবি তুই বল আমাকে। দূর থেকে দূর যত দূর চোখ যায়, আমি খুঁজে বেড়াই তোমার ওই আকাশে নীলের শূন্যতায়। আপনারে আমি খোলা আসমান ভাবতাম, যেমন মাথার উপরে আর কিছু না থাকলেও খোলা আসমান খান সব সময় থাকে। কিন্তু ভুলে গিয়েছিলাম মাথার উপরে বিশাল শূন্যতা। তুমি কুয়াশার মতোই আচ্ছন্ন, শ্রাবণে জানলায় ছিটকে পড়া জলের মতোই ঝাপসা, ভর দুপুরে শরতের আকাশে ওড়া মেঘের মতোই বেপরোয়া মুক্ত, গোধূলির শেষে সূর্যাস্তের মতোই রক্তাক্ত। তুমি দিঘির শান্ত জলে ফোটা মায়াবী পদ্ম, আবার মহাসাগরে অশান্ত উত্তাল জলপ্রপাত। তুমি কাব্য, তুমি উপন্যাস, কখনো বা ছোট্ট কবিতা। সাহিত্যে তোমার জায়গা বিরল, অনন্য, অবিশ্বাস্য। কখনো তুমি রঙিন বসন্ত, পথজোড়া কৃষ্ণচূড়া, কিংবা প্রেমিকার চুলে আবদ্ধ খোপা, কিংবা খোপার ভাঁজে যত্ন করে গুঁজে রাখা কাঠগোলাপ, প্রেমিকার বুক পকেটে ঘামে ভেজা সব শেষে সিগারেট, কিংবা চিরকুটে না বলা প্রেমের কবিতা। জীবন কখনো আঘাতে থেমে থাকে না, জীবন থেমে যায় বিশ্বাসের অভাবে। আঘাতের থেকে অবিশ্বাস বেশি ভয়ঙ্কর, কারণ আঘাত পেলে সাহস করে দ্বিতীয়বার উঠে দাঁড়ানো যায়, কিন্তু বিশ্বাস ভেঙে গেলে কাউকে দ্বিতীয়বার সাহস করে বিশ্বাস করা মারাত্মক কঠিন। আমি তখন দূরত্ব অনুভব করিনি যখন সে আমার থেকে দূরে ছিল। আমাদের মাঝে দূরত্বটা জমেছে আকাশ সমান। যখন অনুভব করেছিলাম তখন সে আমার সব থেকে কাছে ছিল। চেনা মানুষটাও বড্ড অচেনা মনে হয়েছিল। কিছু স্বপ্ন থেকে যায় মনের কোণে, কিছু ইচ্ছে থেকে যায় ছোট্ট মনে। সব আশা হয় না পূরণ, তবু সব পরাজয় যায় না মানা। সব চাওয়া জানি পাওয়া হয় না, তবু স্বপ্ন থাকে অফুরন্ত।
কিছু মানুষ আসে এই জীবনে হঠাৎ, মন মিলে যায় না মনে, যেন বিছানো ফাঁদ তবু পড়ে থাকে শূন্যস্থান। মানুষ চলে যায়, কিছু স্মৃতি রেখে যায়, হারিয়ে যাওয়া কিছু চিহ্ন থেকে যায়, প্রিয় জায়গাটা থাকে অপূরণ। কিছু জীবনের গল্প থাকে না সুর, তবু হেঁটে যেতে হয় সেই পথ বহুদূর। এভাবেই গল্পটা হয় অবসান। বেরঙে খুঁজে নিয়ে জীবনের রং, ধূসরে লিখে জীবনের জয়গান করে, আর পিছুটান থাকে কিছু প্রত্যাখ্যান।